নিজের পুরান কাপড় জাগায় জাগায় সিঁদে গেছে ফালায় না দিয়ে এড়ে দিয়ে দাও কেন তোমার সন্তানের সম্মান আছে তার সন্তানের সম্মান নেই ঘরের মধ্যে বাচ্চা খাবার জুটা করে ফেলেছে বলে বাচ্চার খাবার ফেলে না দিয়ে ওই কাজের মহিলার ছেলে এড়ে দিয়ে দাও তোমার সন্তানের প্রতি তোমার মায়া আছে কাজের মহিলা তার সন্তানের প্রতি মায়া নাই আর এজোর জুটাটা কেন খাবে আমাদের ঘরের মধ্যে প্লেট ভিন্ন করে রেখেছি যে আমার জন্য একরকম প্লেট কাজের মহিলার জন্য আর কমপ্লেট এই যে তাফাত করার অধিকার আপনাকে কে দিয়েছে নবীজি সাল্ল আলী হোসাল্লাম একবার ওসমা বিন জায়দ রাদি আল্লাহ তালন এই যে নবীজির কৃতদাসের সন্তান ওনার নাক থেকে ময়লা পড়তেছে নবীজি উঠে গেলেন ওনার নাকটা একটু পরিষ্কার করে দিবেন তো আম্মাজান আয়সা দূর থেকে বুঝলেন যে নবীজি যাচ্ছেন ওনার নাক পরিষ্কার করার জন্য তো তিনি বলেন ইয়াস হুজুর আপনি থামেন থামেন আমাকে দেন আমি পরিষ্কার করে দেই নবীজি সাল আলী সাল্লাম বললেন আয়েশা তুমি কি মনে করেছো তুমি কি মনে করেছে গোলামের সন্তান আমি পরিষ্কার করে দিচ্ছি এই জন্য আমাকে বলতেছো তুমি পরিষ্কার করবে না আমি নবী যেভাবে গোলামের সন্তানদেরকে মহাব্বত করি তুমি ও তাদেরকে এরকমই মহাব্বত করিও সুবাহ বলে না দেখে নবীজি উম্মতে এই ছোট ছোট বিষয় পর্যন্ত খেয়াল করেছেন আর আমরা মানুষকে কিছু বলার আগে তার সম্মানের দিকে খেয়াল করি না যে কথাটা বললে সে ইনসাল্ট হতে পারে এই আচরণের মাধ্যমে সে কষ্ট পেতে পারে এই জিনিসটা আমরা খেয়াল করি না এমন কি ইহুদিরা আমার নবীর কাছে যখন আসতো তখন তারা বলতো আসসালাম ও আলাইকুম মানে তোমার উপর মৃত্যু বর্ষিত হোক কি বর্ষিত তারা আমার নবীকে বৎসনা করার জন্য তিরস্কার করার জন্য এইভাবে যখন বলতো তখন একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকার তা আল্লাহআ উনিও শুনে ফেললেন তখন উনিও বললেন ওয়ার এই তোমাদের উপরে অনুরূপ মৃত্যু বর্ষিত হোক লানব বর্ষিত হোক আমার নবী সাল ইসলাম বললেন আয়েশা আয়েশা তোমার কথাটা ঠিক হয় নাই তুমি এইভাবে উত্তর দেওয়াটা ঠিক হয় নাই কাউকে লানত দেওয়া কারো মৃত্যু কামনা করা কারো প্রতি অভিসম্পাত করা এটা আমি নবী পছন্দ করি না বললেন হুজুর তাহলে কি বলবো তখন তুমি বলো ঘুম তোমার প্রতিও বাস এতটুক যথেষ্ট এর অতিরিক্ত নয় তো নবীজি সাল্ল আলী ওসালামের আখলা হাসানা যদি আমরা দেখি নবী শুধুমাত্র মুসলমানদের জন্য রহমত নয় ওয়ামা আর সাল্লা কা ইল্লা রহমত আল্লীল